তৈরি না হতেই কালভার্টে ফাটল, ক্ষোভ ফালাকাটায়। ফালাকাটার সীসাগড় থেকে দক্ষিণ দিকে একটি রাস্তা মুসলিম টারি হয়ে বালুরঘাটে এসে মিশেছে। দেড় বছর আগের এই রাস্তায় পথশ্রী প্রকল্পের কাজ শুরু হয়েছে। গোটা রাস্তার দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার। এজন্য সরকারিভাবে পাকা রাস্তার জন্য বরাদ্দ হয় দুই কোটি তিরিশ লক্ষ টাকা। আবার এই রাস্তাতেই ধরা আছে একটি পাকা কালভার্ট। গ্রামবাসীর দাবি, রাস্তার কাজ এখনো সম্পন্ন হয়নি। আবার কয়েক মাস আগে কালভার্টের কাজ শুরু হয়, সেই কাজও এখন থমকে। আর এখন বৃষ্টিও হচ্ছে না, অথচ এখন কালভার্টের নানা জায়গায় ফাটল ধরেছে, মাটি ধসে যাচ্ছে। এই নিয়ে স্থানীয়রাও ভীষণ ক্ষুব্ধ। শুক্রবার তারা ক্ষোভ প্রকাশ করে। তাদের দাবি, এই কালভার্টের কাজ অত্যন্ত নিম্নমানের হচ্ছে, তাই এমন পরিস্থিতি। এজন্য দুর্ঘটনাও ঘটছে। কিছুদিন আগে এক স্কুল ছাত্র কালভার্ট থেকে পড়ে গিয়ে জখম হয়। স্থানীয়দের দাবি, এর থেকে আগের পুরনো কালভার্টই ভালো ছিল। গোটা এলাকা কৃষি অধ্যুষিত। আগের কালভার্টের ওপর দিয়ে ভারী ভারী ভুট্টার গাড়ি যেত, কিন্তু পুরনো কালভার্ট ভেঙে এখন যে নতুন কালভার্ট তৈরি হচ্ছে সেটি একেবারেই দুর্বল। তাই কৃষি পণ্য পরিবহন নিয়ে দুশ্চিন্তায় এলাকার মানুষ। যদিও আলিপুরদুয়ার জেলা পরিষদ বিষয়টি খোঁজ নিয়ে খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। Bureau report, Falakata Times.
কালভার্টটা, এই কালভার্টে মাঝে মধ্যে কি অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হ্যাঁ, কিছুদিন আগে আমার কাছে খবর গেলো একটা মানে বাচ্চা স্কুলে যাইতে সব পড়ে যায়, হাত টাত ভেঙে গেছে।
হ্যাঁ,
তো হ্যাঁ, তো তখন হাসপাতালে নিয়ে যেয়ে ওরা ট্রিটমেন্ট করলো, ভালো টাকা পয়সা খরচা করছে ওই লোকটা।
সাইকেল নিয়ে কেন বাচ্চাটা পড়লো কেন?
বললো হয়তো দাঁড়াইতেছিল, দাঁড়ানোর পরে এলো রেলিং নাই না, রেলিং ভাঙ্গা রেলিং পড়ে গেছে, নিচে পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কী নাম আপনার?
আমার নাম দীপক তরফদার।
এই যে রাস্তা এবং কালভার্ট, এটা নিয়ে তো আগেও আপনারা অভিযোগ তুলেছিলেন, তো রাস্তার কাজ কি সম্পূর্ণ পাকা হয়েছে?
হুম। না, সম্পূর্ণ পাকা হয়নি।
হ্যাঁ, আর কালভার্ট নিয়ে কী কী সমস্যা?
মোটামুটি কালপাটা নিয়ে সমস্যা হলো যে একই জিনিস, এই যে সাইড ভেঙে যেতেছে, সব কিছু মনে করে একটু চুরমার হয়ে যেতেছে।
হ্যাঁ
তারপরে যে আগের যে পুরোনো ব্রিজটা আমাদের ছিল, সেটা আমরা বিশ টন, পঁচিশ টন, তিরিশ টন করে মাল নিয়ে যেতাম।
হুম হুম
মনে করো ভুট্টা লোড হয় এদিক দিয়ে।
লোক চলাফেরা করে।
কোন কোন এলাকার মানুষ চলাচল করে?
এই এলাকা শিশারগড় থেকে শুরু করে একদম কাঁঠালবাড়ি হয়ে নদীর ওপারে কুচবিহার এলাকা যেটা একদম ঘোকসাডাঙ্গা পর্যন্ত আমাদের এখানে একটা গরুর হাট হয়, সেই গরুর হাটে প্রচুর লোক এই রাস্তায় আসা আসা যাওয়া করে।
হুম হুম হুম
গরুর গাড়ি গাড়ি গাড়িতে করে গরু আনে এবং হেঁটেও আসে প্রচুর।
হুম
এই রাস্তায় প্রচুর লোক প্রতিনিয়ত অন্তত হাজার হাজার লোক যাতায়াত করে।
মানে এর থেকে আপনাদের কি মনে হচ্ছে যে পুরনো কালভার্টটাই ভালো ছিল তাহলে?
হ্যাঁ, আমাদের তো আমি যা দেখতেছি যে আমাদের পুরানো কালভার্ট যেটা বাঁকা ছিল, ভাঙা ছিল, সেটাও অনেক ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে ভাঙার কালভার্টের উপর দিয়ে ওই কি আট আট চাক্কা যে ট্রাকগুলো ভুট্টা লোড করে পার হয়ে যেত, কিন্তু আমার তো সন্দেহ হচ্ছে এই যে যে কালভার্ট হচ্ছে এই কালভার্টে চার চাকা যাবে কিনা সন্দেহ হচ্ছে।
হ্যাঁ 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 মানে কাজ শেষ হওয়ার আগেই ভেঙে যাচ্ছে।
হ্যাঁ, কাজ শেষ হওয়ার আগে ভেঙে যাচ্ছে।
কি কি ভেঙেছে এর মধ্যে?
এত ন্যূনতম কাজ হচ্ছে সেটা।
এই কালভার্ট দেখা যাচ্ছে এখনও কাজই শেষ হয়নি, তার মধ্যে অনেক কিছু ভেঙে গেছে। কাজটা নিয়ে আপনাদের কি কি অভিযোগ?
না, অভিযোগ এই কাজের অভিযোগ তো আমাদের শুরুর থেকেই।
হ্যাঁ
এই কাজ, এই ব্রিজটার ব্রিজের ব্রিজের কাজ যখন থেকে শুরু হয় তখন আমরা শিডিউল চেয়েছিলাম, হ্যাঁ, এবং শিডিউল তো আমরা দেখতে পাই নাই, বরঞ্চ যে সমস্ত মাল মেটেরিয়াল দিয়ে কাজ করেছে ওগুলো এগুলো কাজের অযোগ্য সমস্ত জিনিসপত্র দিয়ে কাজ করেছে।
হ্যাঁ
আমরা বারবার এদেরকে বাধা দিয়েছিলাম বা না করেছিলাম, হ্যাঁ।
হুম
ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলছি, তারা বলছে দেখুন এই কাজটা তো কন্ট্রাক্টর তার মনমন্ত্রী করতেছে, এটার কোনো টেন্ডারই হয়নি, হুম, আর এই কাজের বিনিময়ে ঠিকাদার সংস্থা এখনও কোনো টাকা পয়সা পায়নি, হ্যাঁ, যদিও ঠিকাদার আমাদের এই কথা বলছে।
হুম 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 হুম
এই কাজটার বিষয়টি আমরা জানতে পারলাম না।
হুম
চোদ্দোই মার্চ দুই হাজার চব্বিশের কাজটা উদ্বোধন হলো, হ্যাঁ, আজ পর্যন্ত কাজটা শেষও হলো না এবং যতটুকু কাজ হয়ে গেছে কাজ মানে চলার অযোগ্য।
হুম হুম
সে পিচিংই বলেন বা এই পাকা ব্রিজের কাজই বলেন, ঠিক আছে, তো ব্রিজ তো ভাঙবেই, ব্রিজ তো শুরুর থেকেই ভাঙা।
হুম হুম আচ্ছা,
যে সমস্ত মাল মেটেরিয়াল দিয়ে কাজ করছে ব্রিজ এক বছরও যাবে না, হ্যাঁ।
মানে এক কথায় নিম্নমানের।
আমরা এই সমস্ত কমপ্লেন করার পরেও এখনও পর্যন্ত বিডিও অফিস থেকে কোনো ইঞ্জিনিয়ার বা কাউকে, কোনো সরকারি আধিকারিককে আমরা এই জায়গাটায় দেখতে পেলাম না।
হুম হুম হুম
যে এই যে স্থানীয় লোকজন যে বারবার কমপ্লেন করছে এই কাজটার ব্যাপারে, হ্যাঁ, আমরা একটু প্রত্যক্ষভাবে দেখে আসি বা ঘুরে আসি, বিষয়টা দেখে আসি।
হুম হুম
আজ পর্যন্ত আমরা কোনো সরকারি আধিকারিককে এখানে আমরা পাইনি।
হুম আপনার
সুতরাং যেহেতু সরকারি কোনো হেলদোল নেই, সরকারি আধিকারিকের কোনো হেলদোল নেই, সুতরাং ঠিকাদার তার মর্জি মতো কাজ করেছে, হ্যাঁ, সিমেন্ট অযোগ্য, ওরা হলো এই বীরপাড়ার মাল মেটেরিয়াল দিয়ে কাজ করছে আর কি, হ্যাঁ, বজরি দিয়ে, মানে আলাদা বালি আলাদা পাথর নয়, হ্যাঁ, ওরা যে বজরিটা নিয়ে আসে সেই বজরিটাই সিমেন্টের সাথে মিক্সার করে কাজ করছে।
হুম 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 হুম
এখানে এই নিম্নমানের, এখানে কোনো রড লাগায়নি, হ্যাঁ, সে তো দেখাই যাচ্ছে, এটা তো আর বলার অপেক্ষা থাকে না।
নিম্নমানের একদম। হুম
আপনি ছবি করে নিয়ে যান, ঠিক আছে, দেখেন কি পরিস্থিতি।
আপনার নাম?
আমার নাম বিষ্ণুপদ সরকার, এটা হচ্ছে কালীপুর।
কোন এলাকা এটা?